মেয়েরা ছেলেদের কোথায় হাত দিলে ছেলেদের কোন জিনিস বড় হয়ে যায়?
যা, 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 দেবো না। কি?
কি কাটছো?
এই তুমি আবার ক্যামেরা নিচ্ছ। যাও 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 যাও।
আরে দাঁড়াও, শোনো শোনো, বলছি ওই, আরে ক্যামেরা এমনি বলছি, কি কাটছো এগুলো? তা সবজি কাটছো, তো সবজি মনে হচ্ছে দোকান।
সবজি যাচ্ছি
হ্যাঁ, এই সব কিছু রান্না করো নাকি তুমি?
দোকান সব নিয়ে বসছে।
এই যে সব
হ্যাঁ, সব রান্না করবো আজকে।
দেখো, এ মানে রান্না করবে না বিক্রি করবে কি জানি।
তুমি কি করতে এসছো?
আমার একটা প্রশ্নের উত্তর দাও তো,
ক্যামেরা নিয়ে আসো যখন তখন বললেই হয়ে যায়। কি কি যেন বেশ বলে প্রশ্ন।
আমার একটা ধাঁধার উত্তর দাও তো।
কি দাদা?
ধাঁধা। হুম।
কি দাদা? মশা। কি দাদা?
বলবো?
বলতে পারি, কিন্তু গিফট দিতে হবে।
গিফট দিতে হবে? ঠিক আছে শোনো, আজকে তোমার একটা প্রশ্ন ধরবো, ধাঁধা ধরবো, ঠিক আছে? ধাঁধাটার উত্তর তুমি যদি দিতে পারো, তাহলে তুমি আজকে 200 টাকা গিফট পাবে। ঠিক, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে না, আগে টাকা দিলে হবে না।
টাকা দাও আগে, আগে আগে টাকা দিতে হবে।
তুমি যদি দিতে পারো তাহলে তুমি 200 টাকা গিফট পাবে আজকে, ঠিক আছে? নাও এবার শুনবে প্রশ্ন।
দেবো দেবো।
হুম, টাকার খুব লোভ না? উত্তর দিতে পারো না একদিন, টাকা নেবে। ঠিক আছে নাও, যদি দিতে পারো, যদি দিতে পারো তাহলে তোমার 200 টাকা তুমি আজকে গিফট পাচ্ছ আমার তরফ থেকে, ঠিক আছে?
রস পড়ছে দেখো।
নাও তাহলে শুরু করছি। হ্যাঁ শুরু করছি।
বলো।
আচ্ছা বলো তো, ছেলেদের কোন জায়গায় এ হাসলে হবে না, হাসলে হবে না, তাহলে কিন্তু গিফট পাবে না।
যাবা এখান দিয়ে? যাবা?
হ্যাঁ যাবো, গিফট কিন্তু পাবে না। দেখো 200 টাকা।
কোন জায়গায় কি বলা?
ঠিক আছে, অন্যভাবে ধরছি। মেয়েরা ছেলেদের কোথায় হাত দিলে ছেলেদের কোন জিনিস বড় হয়ে যায়?
যা, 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 এখান দিয়ে। দেবো না, দেবো না।
কি দেবা না?
এই তো দেবো।
200, 200, দেখো চিন্তা করে। 200।
মেয়েরা ছেলেদের কোন জায়গায় হাত দিলে
ছেলেদের কি বড় হয়ে যায়?
বড় হয়ে যায়? পাখি পাখি।
হয়নি।
যা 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 এখান দিয়ে যা।
এই দেখো শোনো, নেগেটিভ ভাববা না, না দেওয়ার কি আছে, আমি তোমাকে ভালো উত্তর ধরেছি, এটার কোনো বাজে উত্তর নেই, একদম পজিটিভ উত্তর দেবা, নেগেটিভ কোনো কিছু ভাববা না, নেগেটিভ কোনো চিন্তাই মাথায় আসবে না।
আমি দেবো না উত্তর। তুমি বাজে ভাবে বলছো, তাহলে বাজে উত্তর হবে না তো কি উত্তর হবে?
না বাজে উত্তর নয় তো, আমি তো তোমার
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। বলবো বলবো বলবো।
হ্যাঁ
মেয়েরা ছেলেদের কোন জায়গায় হাত দিলে বড় হয়েছে? হ্যাঁ,
ছেলেদের কি বড় হয়ে যায়?
দুইটা।
না বলো, মুখে বলতে হবে, মুখে বলতে হবে।
এইটা এটা, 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 কালো পাখি,
হবে না, হয়নি, হয়নি। দেখো 200 টাকা।
কলা।
আচ্ছা তোমায় আমি একটা তোমাকে আমি হিন্টস দিচ্ছি, ঠিক আছে?
কি কি?
একটা ক্লু দিচ্ছি। এটা হচ্ছে
কি?
এই প্রশ্নটা, এখানে প্রশ্ন আছে দুটো, উত্তর আছে দুটো, যে কোনো একটা যদি দিতে পারো তোমার 100 টাকা। যাও।
টমেটো ভেবে এটা খাই নিছি।
এবার তোমাকে বলছি, যেখানে মানে ছেলেদের যেখানে হাত দেবে সেটা বড় হবে না, কিন্তু অন্য জিনিস বড় হবে না। এবার এবার দেখো মাথায়, যদি বলতে পারো। আমি বলেছি কোথায় হাত দিলে, মানে কোথায় হাত দিলে,
ইস, তুমি তুমি সেটাও সেই একই প্রশ্ন ধরলে। না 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 না, এইটাই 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 এইটাই।
কোথায়, আমার কথা শোনো, আমার কথাটা শোনো, কোথায় হাত দিলে আর কি বড় হয়ে যায়, মানে কোথায় হাত দিলে সেটাও একটা জিনিস হবে, আবার কি বড় হয়ে যায় সেটা আলাদা জিনিস হবে। এবার বলো, দুটো কিন্তু এক জিনিস নয়,
তাহলে আমি হাত দিয়ে দেখবো।
দুটো কিন্তু এক জিনিস নয়। তুমি যেখানে হাত দেবা সেটা কিন্তু বড় হচ্ছে না, যেখানে হাত, এক জায়গায় হাত দিলে আবার আরেক জায়গায় আরেকটা জিনিস বড় হয়ে যাবে।
গায়ে হাত দিলে এটা বড় যাবে।
এটা কি হয় কখনো বলো? হয়নি উত্তর, উত্তর হয়নি। তাহলে তুমি 200 টাকা পেলে না, 100 টাকাও পেলে না।
তোমার উত্তর বলো, তোমার উত্তর বলো।
উত্তর শুনবা?
কি?
এই যে টাকাটা, টাকাটা ছেলেদের কোথায় থাকে? পার্সে, পার্সে থাকে তো, মানিব্যাগে। মেয়েরা যখন দেখবা অনেক সময় লুকিয়ে ওই মানি, দাঁড়াও, লুকিয়ে মানিব্যাগ থেকে টাকা নেয়, নেয় তো?
হুম,
হ্যাঁ, সেইটা যখন কোনো ছেলে যখন দেখে ফেলে যে বউ বউ তার মানিব্যাগ থেকে টাকা নিচ্ছে, তখন কি হয়? চোখ বড় বড় হয়ে যায়। এইটাই মানে মেয়েরা ছেলেদের মানিব্যাগে হাত দিলে ছেলেদের চোখ বড় বড় হয়ে যায়।
বুঝতে পারলাম।
এইটা হচ্ছে সঠিক উত্তর। এটা আমি তো বললাম, তোমাকে ক্লু দিলাম যে তুমি তুমি যেখানে যেখানে না, তুমি যেখানে হাত আমি তো তোমাকে বলছি যেখানে হাত দেবা সেটা বড় হবে না, তুমি মানি ব্যাগে হাত দিচ্ছ চোখ বড় হচ্ছে, এটাই উত্তর।
আমি যেটা বলছি সেটাও কিন্তু ঠিক। হয় কিন্তু তোমার হয় না বলো? হয় না বলো তোমার?
আর তোমাকে বারবার বলেছি নেগেটিভ কোনো উত্তর হবে না, সবসময় পজিটিভ। তুমি নেগেটিভ উত্তর দিলে তো হবে না, তাই তুমি 200 টাকা, 200 টাকা তুমি পেলে না।
তুমি দেবে না আমি জানিও।